ওয়াকফ বিল বাতিলের দাবিতে ধূপগুড়িতেও আন্দোলনে সংখ্যালঘুরা। ধূপগুড়িতে প্রতিবাদ সভা ও আন্দোলনের ডাক দিয়েছে অল ইন্ডিয়া ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশন। আজ সুপ্রিম কোর্টে রয়েছে ওয়াকফ বিল নিয়ে শুনানি, আর সেই দিনই ধূপগুড়িতে সেই বিল বাতিলের দাবিতে আন্দোলন, আর যাকে ঘিরে কড়া পুলিশের নিরাপত্তা শহরে। বিল বাতিলের দাবিতে একদিকে যেমন পোস্টারিং করা হয়েছে, তেমনি ডান হাতের বাজুতে কালো ফিতে বেঁধে তার প্রতিবাদ জানাচ্ছে। ধূপগুড়ি বামনি পাড় এলাকায় হয়েছে জমায়েত, সেখানে করা হয় প্রকাশ্য সভা। এদিন সভাস্থলে হাজার হাজার মানুষের ভিড় লক্ষ্য করা যায়। ভিড় সামলাতে জলপাইগুড়ি জেলা প্রশাসনের তরফে একদিকে ট্রাফিক পুলিশের তৎপরতা, অন্যদিকে পুলিশ প্রশাসনের কড়া নজরদারিতে শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয় প্রতিবাদী আন্দোলন।
আসসালামু আলাইকুম। বলছিলাম, আমরা এমন কম থেকে আসছি যে পোনা এক মাস রোজা রেখে জল ছাড়া থাকতে পারি, তো আজকে একটা দিন এ দুই ঘন্টা জলের ওখানে ভিড় না করে সবাই মাঠে আসি, একটা দুই ঘন্টা শুধু আল্লাহর ওয়াস্তে আমাদের জন্য এই এতটুকু সময় জল না থাকি থাকতে পারবো না ইনশাআল্লাহ।
বিল নিয়ে শুধু একটাই প্রতিবাদ, আর কিছু প্রতিবাদ না, আমাদের ওয়াকফ বিলকে বাতিল করে দিতে হবে। সেই সূত্রে আমরা এখানে জমায়েত হয়ে গেছি।
কত মা- মা- মানুষ আসছে আজকে?
আমাদের এখানে পাঁচ থেকে দশ হাজার লোক তো হবেই, এটা আনুমানিক আমরা চিন্তা করতেছি যে দশ হাজার লোক লোকের আমার সমাবেশ হবে।
কি চাচ্ছেন আপনারা?
আমরা শান্তিভাবে এটাই চাচ্ছি, আমরা কোনো বিশৃঙ্খলা করবো না, শান্তিভাবে আমরা এটাই চাচ্ছি যে আমাদের ওয়াকফ বিলটা বাতিল করা হোক।
আপনার নাম?
আমার বাবলু হোসেন, দুই নম্বর মগরমারি গ্রাম পঞ্চায়েত।